আল্লাহর রসুলকে আল্লাহ কাউসার দান করলেন, কত বড় নিয়ামত, যে নিয়ামতটা অন্য কোনো নবী রসুলকে আল্লাহ দেন নাই। এই কাউসার নিয়ামত যে আল্লাহ দিয়েছেন, আরও যত নিয়ামত রসুলকে দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করণার্থে আল্লাহ বলতেছেন, "ফাসাল্লি, নামাজ পড়ুন।" তাহলে বোঝা গেল নামাজের মাধ্যমে আল্লাহর দেয়া নিয়ামতের শুকরিয়া আদায় করা যায়। তাফসিরে মজহরির মধ্যে কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ এনেছেন এই ফাসাল্লির ব্যাখ্যার মধ্যে যে, "ফাসাল্লি শুকরাল্লাহি তাআলা আলা মা আতাকা।" এই ফাসাল্লি দ্বারা আল্লাহ বোঝাতে চাচ্ছেন যে, বন্ধু, আপনি নামাজ পড়ুন এই জন্যে, শুকরাল্লাহি তাআলা, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশার্থে, আলা মা আতাকা, আপনাকে আল্লাহ যা দান করেছেন সেই নিয়ামতের শুকরিয়া আদায় করণার্থে আপনি নামাজ পড়ুন। নামাজ পড়ার জন্য আল্লাহ বললেন, শুকরিয়া আদায় করার জন্য নামাজ পড়ার জন্য বললেন, অন্যভাবে আদায় করার জন্য আল্লাহ বললেন না। তাহলে বোঝা গেল নামাজের মধ্যেও শুকরিয়া আদায় করার কি আছে, পদ্ধতি, সিস্টেম আছে। কিভাবে আছে? তাফসিরের মধ্যে আছেন, "ফাইন্না সলাতা জামিআতুন লি আকসামি শুকরে", কেননা শুকরিয়া আদায় করার সমস্ত প্রকার আল্লাহ জুমলাভাবে নামাজের মধ্যে দান করেছেন। সুবহানাল্লাহ। যেমন বিল লিসান ওয়াল কালবে ওয়াল জাওয়ারিহ, যেমন আমরা শুকরিয়া আদায় করি জবান দিয়া, যে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আর এটা জবান দিয়া, অন্তরের মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করা যায়, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমেও কৃতজ্ঞতা প্রকাশ করা যায়। নামাজের মধ্যে জবান, কলব, অন্তর, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সবগুলোর সংমিশ্রণ, সবগুলোর আপনার ব্যবহার নামাজের মধ্যে হয়। সেই জন্যে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে যত কৌশল, যত পন্থা, যত রাস্তা আছে, সবগুলো নামাজের মধ্যে আছে। সুবহান। এই জন্যে একজন মানুষ যদি নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নাহগুলো সহ যদি ঠিকমতো নামাজ আদায় করে, তাহলে আল্লাহ রব্বুল ইজ্জত তার প্রতি যত নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে। সুবহান। এই নামাজটা কার জন্য? লিরব্বিকা। লিরব্বিকার তাফসিরে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ তাফসিরে মজহরির মধ্যে এনেছেন, খালিসান বিওয়াজহিহি, খালিসভাবে আল্লাহর জন্যে। লিরাব্বিকা, আপনার রবের জন্যে, তার মানে হইল খালিসভাবে আপনার রবের জন্যে। কেননা নামাজটাও, এবাদতটাও অনেক সময় দেখা যায় গয়রুল্লাহর জন্য হয়ে যায়। খেলাফান লিমান ইউসাল্লুনা ওয়ায়ানহারুনা বিগাইরিল্লাহ, আপনি তাদের বিপরীত হয়ে এবাদত করুন যারা নামাজ পড়ে এবং নহর বা কুরবানি করে বিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো জন্যে।
ওয়া খিলাফান লিমান ইয়ারাউনা ফিহা, এবং যারা মানুষ দেখানোর জন্যে যারা এবাদত করে, কুরবানি করে, যারা মানুষ দেখানোর জন্যে নামাজ পড়ে, আপনি তাদের বিপরীতে, আপনি কাউকে দেখানোর জন্যে নয়, কোনো গায়রুল্লাহকে খুশি করার জন্যে নয়, কোনো গায়রুল্লাহর জন্যে নয়, লিওয়াজহিল্লাহ, আল্লাহকে খুশি করার জন্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ওয়ানহার, এই ওয়াওটা এই লিরাব্বিকার সাথে আতফ হইছে, সম্পৃক্ত। বলতেছেন আল্লাহ ওয়ানহার, তাফসিরের মধ্যে বিভিন্ন মুফাসসিরিনে কেরামরা এনেছেন, কেহ কেউ বলেছেন নাহরুল বুদনে, ওয়ানহার মানে আল্লাহ আদেশ করতেছেন তোমরা উট কুরবানি করো, অথবা আন-নুসুকু ওয়া যাবহু ইয়াউমাল আযহা, কুরবানির দিনে, ইয়াউমাল আযহার দিনে কুরবানি করো, জবাই করো।